আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তাই সবার থেকে টাকা উঠিয়ে আমি বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওটি সংক্ষিপ্তের ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও আপনারা দেখবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে সবাই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশেষে আমি বাজার নিয়ে চলে আসলাম। বাজারে অনেক বৃষ্টি ছিল, তাই একটু লেট হয়ে গেছে আসতে আসতে। আপনাদেরকে দেখাবো আমরা কি কি দিচ্ছি এখানে, কিছু ঠিকঠাক আছে কিনা। তেল আছে, বিরিয়ানির মশলা, তারপরে এটা হলো রসুন, পেঁয়াজ কাটা, মুরগির মাংস, তারপরে আদা, তারপরে এখানে জিরার গুঁড়া, তারপরে আর অন্যান্য মশলা। এটা মুরগির অবশিষ্ট অংশগুলো, তেজপাতা দাস ছিল এগুলো এখানে। যাই হোক, আমরা বিসমিল্লাহ পড়ে চুলা আগুন ধরাই দিতেছি। চুলাতে আগুন ধরানোর পর আমরা দুইটা কড়াই দিছি যাতে আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমত আমরা মুরগিগুলাকে ভেজে নিব। তাই মুরগিগুলাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মিক্স করে নিতেছি। মিক্স করার পর এগুলাকে তেলে দিয়ে দিলাম, আপনারা দেখতেছেন। ভালো করে এগুলাকে ভেজে নিতে হবে। মোটামুটি সবগুলো সবগুলোই ভাজা শেষ। এখন এগুলাকে চুলা থেকে নামিয়ে একটা পাত্রে রাখা হচ্ছে। এরপর চাউলগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিব।
আজকে আমরা দিয়েছি দুই কেজি চাউল, তারপরে দুই কেজি মুরগি, আরও অন্যান্য যাবতীয় যেসব মশলা মশলা লাগে আর কি, ওইগুলা। এবার হচ্ছে মুরগিগুলোকে রান্না করতে হবে, তাই প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিল। তারপরে এগুলোকে একটু লাড়াছাড়ি করে লাল হওয়ার পর অন্যান্য মশলাগুলো দেওয়া হবে। সাথেই থাকুন সবাই, ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। এরপর রসুন দিয়ে দিল। এটা হচ্ছে আদা, জিরার গুঁড়া আর অন্যান্য মশলা যেগুলো আছে এগুলো এটার সাথে আছে। এরপরে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, তেজপাতাগুলো দিয়ে দিলাম। এরপরে মুরগির অবশিষ্ট উপরে যে চামড়াটা আছে এটা দিয়ে দিলাম। এটাকে আমাদের বাসায় হুস্তি বলে, আপনাদের কি বলে কি জানি না। হলুদ, সরি মরিচ, এগুলা মরিচের গুঁড়া দিল আর কি। এটা হলো লবণ স্বাদ মতো। এবার মুরগিগুলাকে দিয়ে দিল। এগুলো ভালোভাবে হলে এগুলাকে জিরের গুঁড়া দিয়ে দিল। মুরগিগুলো ভালোভাবে হয়ে গেলে পরে এখন চাউলের জন্য কড়াইতে তেল দিয়ে আবার পেঁয়াজ কাটা দিয়ে একটু লাল হওয়ার পর একটু রসুন দিয়ে এগুলোকে কিছুক্ষণ রাখবে। রাখার পরে চালগুলো দিয়ে দিল। এগুলোকে একটু পাতিলের মধ্যে রেখে লাড়াচাড়া করতেছে। কিছুক্ষণ লাড়াচাড়া করার পর গরম পানি আগে করে রেখেছে, এগুলা দিয়ে দিল। কারেন্ট ছিল না তাই অনেক অন্ধকার।
এবার আমাদের বিরিয়ানি যে একটা মশলা আছে ওইটা দিয়ে দিলাম। তারপর মুরগিগুলোকে দিয়ে দিলাম, যেগুলো আগে রান্না করে রেখেছিলাম। তারপর একটা দই, কাপ দই কিনে কিনে এনেছি যাতে একটু ভালো হয়। এরপরে দিয়ে দিব একটু দুধ। দুধগুলোকে প্রথমে ফ্রিজে রেখে এগুলোকে মিক্স করে পরে এগুলোকে বিরিয়ানির সাথে দিয়ে দিল। বিরিয়ানির সাথে দেওয়ার পর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমাদের বিরিয়ানি প্রায় শেষ। এখন এগুলোকে ঢেকে রাখা হবে কিছুক্ষণ পর। ভালো করে মিক্স করতেছে। আমাদের সাথে ছিল আমাদের দুইজন চাচি, ওনারা আমাদেরকে ভালোভাবে রান্না করে দিল। প্রায় শেষ। এখন কিছু অনেকক্ষণ অপেক্ষার পর কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে। এখন সবাইকে আস্তে আস্তে বিরিয়ানিগুলো দিচ্ছে। ভিডিওটা একটু যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ফেসবুকে হলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউবে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক খুশি।
আমাদের সাথে কে কে আছে আপনাদেরকে দেখাবো। মুন্না, ওমায়ের, শাহাবুদ্দিন কাকা, ইউসুফ, ওমর, তানবীর, সৈকত। এ হলো ইউসুফ, শাহাবুদ্দিন কাকা আর আমি। সবাইকে বিরিয়ানিগুলো দেওয়ার পর এখন সবাই খাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে বিরিয়ানিগুলো, সবাই রিভিউ দিছে ভালো হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।